আমি মহান ইশতারের কাছে প্রার্থনা করেছি যেন তিনি তোমার সন্তানকে জীবিত রাখেন।
এটা তোমাদের কেমন বিবেচনা? তোমরা শক্তিশালী ও দয়ালু এক খোদাকে রেখে নির্জীব পাথরের উপাসনা করছো।
খবরদার বলছি, তুমি এসব বেহুদা কথাবার্তা বলে আমাদের খোদাকে অপমানিত করবে না।
আমি এই কথাগুলো নিজে থেকে বলছি না, আমি খোদা কর্তৃক প্রেরিত কথাগুলো এই কিতাব থেকে বলছি।
ইয়াকুবের কুফরি কথায় তোমরা কেউ কান দেবে না, আর কেউ বিশ্বাস করবে না।
ইয়াকুবের কথার মূল অর্থটা আমি এখন বুঝতে পারছি। সে চাইছে যে আমরা আমাদের খোদাদেরকে বাদ দিয়ে তার খোদার ইবাদত করি।
হয়তো রক্তের মূল্য পরিশোধ করো, নয়তো আগুনে পুড়বার জন্য প্রস্তুত হও।
অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হওয়া তো আমাদের বংশের প্রাচীন ঐতিহ্য। আমার দাদা ইব্রাহিম, উনিও তো একবার নমরুদের আদেশে অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন।
কেউ একজন ইশতারকে খেপিয়ে তুলেছে। মহান ইশতার তার বলি যাচ্ছেন।
লাবান, কেন তোমার ভাগিনে ইয়াকুবের কুফরি বন্ধ করছো না?
তোমরা তো ব্যাবিলনের জনগণের ইমানের মালিক, তার প্রশ্নের জবাব দিয়ে দাও। আমি তো গভর্নর, ধর্মগুরু নই।
কিন্তু সে তোমার ভাগিনা এবং তোমার কন্যাদের স্বামী।
আমি ফারদানের শান্তি আর নিরাপত্তায় নিয়োজিত, আমার ভাগিনার কার্যাবলী দেখার জন্য নয়।
এই কারণেই তাকে শান্ত করতে হবে। সে ফাদ্দানের শান্তি নষ্ট করছে। ফাদ্দানের শান্তি ফিরিয়ে আনতে হবে, তা না হলে অতি দ্রুত ফাদ্দানের বুকে দুর্ভিক্ষ নেমে আসবে, আর এটার দায়ভার সম্পূর্ণ ইয়াকুবের।
কি করে করি বলো? ইয়াকুব এখানে ভেড়া রক্ষণাবেক্ষণের প্রধান ব্যক্তি, অর্থনৈতিক চালিকা শক্তিও বটে, আর ও কিনা হয়ে গেল এখানকার বদখদের প্রধান কারণ।
হ্যাঁ, কারণ ও এখনো ইশতারের কুফুরি করেই যাচ্ছে।
ইয়াকুব তো ব্যাবিলনের খোদাদের উপর ঈমান আনেনি, কিন্তু তারা তো কিছু বলেনি।
ব্যাবিলনের খোদাদের প্রতি ঈমান না আনলেও তাদেরকে কখনো অবজ্ঞা করে কথা বলেনি, কিন্তু এখানে তো সে মহান ইশতারকে অবমাননা করেই চলেছে। তুমি অবশ্যই তাকে শান্ত করবে।
অবমাননা করে?
অবশ্যই করে। তুমি কি কখনো ভেবে দেখেছ যে ব্যাবিলন রাজ্য কেন তোমাকে নিয়োজিত করেছে?
তাহলে এটাও জেনে রাখো কেন আমাকে গভর্নর নিয়োগ করা হয়েছে। উত্তম হলো এটা জানা যে আমি ব্যাবিলন থেকে ফরমান গ্রহণ করি, না তোমাদের থেকে, না তোমাদের ইস্তার থেকে।
যদি ইশতারের মন্দিরের ধর্মগুরু বাবেলে এই কথাগুলো তুলে ধরেন তবে কোনো অসুবিধে নেই তো?
ঠিক আছে, আমি ইয়াকুবের সঙ্গে কথা বলছি।
ইয়াকুবকে বলে দেবেন, আর কখনো যদি আমার পরিবারের সাথে ইশতার নিয়ে কোনো কটু কথা বলে তাহলে তাকে আগুনে নিক্ষেপ করা হবে।
কুকুরের ছানা তার বাবা মার কাছে ঘেউ ঘেউ শেখার আগে নেকড়ের কাছে ছিন্ন ভিন্ন হয়ে যায়। তোমার নিজের জবানের হেফাজত করো। এবারের মতো ক্ষমা করে দিচ্ছি, পরের বার কিন্তু করব না।
সবাই শুনে রাখো, যদি দুর্ভিক্ষের কারণে আমার ফসল নষ্ট হয় তবে ইয়াকুব আর তার পরিবারের কাউকে আমি জ্যান্ত রাখবো না।
দেখা যাক না, একবারই তো কোনো কথা বলে লাভ নেই।
আব্বাজান এসেছেন। আসসালামু আলাইকুম আব্বাজান। এবার অনেকদিন পর এলেন।
সালাম আব্বাজান। কি সৌভাগ্য আমাদের, ফাদ্দান আরামের মহৎ ব্যক্তি, দেশের গভর্নর তাহলে সময় পেলেন মেয়েদের দেখতে আসার।
এই ইয়াকুবটাকে নিয়ে আর পারি না।
কি হয়েছে আব্বাজান? আবারও কি ইশতার মন্দিরের ধর্মগুরুরা অভিযোগ করেছেন?
তার মানে ফারদানের এইসব দাঙ্গা হাঙ্গামা ধর্মগুরুদের ষড়যন্ত্র। ইয়াকুব এগুলোর সঙ্গে জড়িত নয়, তাই তো?
আব্বাজান, আপনি খুব ভালো করেই জানেন ইয়াকুব রেসালাত আর নিজের কাজ ছাড়া অন্য কিছুই করে না।
কয়েক হাজার বছরের প্রচলিত ইস্তার মন্দিরের সঙ্গে তার কি কাজ? যদি সে এটাই চায় যে সে তার পিতামহের দিন প্রচার করবে, তাহলে সে আমাদের পরিবারের সঙ্গে করুক। কিন্তু মানুষের বিশ্বাসকে কেন অবমাননা করছে?
আমার মনে হয় আব্বা আপনি ভুল করছেন। সে অবমাননা করছে না, সত্য প্রচার করছে।
আব্বাজান, কিছু মনে করবেন না। ইয়াকুব আসলে এক খোদার প্রতিনিধি হয়ে তার নিয়মকানুন সম্পর্কে জনগণকে সচেতন করে তুলছেন, যেটা তার কর্তব্য বলে মনে করছেন। যেরকম আপনার কর্তব্য ফাদ্দানের জনগণের নিরাপত্তা প্রদান করা।
তোমরা তার মতো কঠোর ও বেপরোয়া হয়েছ। আমি যদি চাই দায়িত্ব পালন করতে, তাহলে তোমরা মরুভূমিতে ভবঘুরে হয়ে ঘুরবে।
আব্বাজান, আমি আর আমার বোন লিয়া আমাদের স্বামীর দিনে অটল আছি, তাই এক খোদার আইন বাস্তবায়নে আমরা তাকে সাহায্য করেই যাব।
তোমরা সবাই দেওয়ানা হয়ে গেছো। তোমরা কেউ আমার অবস্থার কথা চিন্তা করছো না। তোমরা কি জানো ব্যাবিলনের ধর্মগুরু যদি জানতে পারে আমার ভাগিনা ইস্তারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, তাহলে আমার কি অবস্থা হবে ভাবো? আমি তখন কতটা বিপদে পড়ব।
ইয়াকুবের খোদার শক্তি ওই বাবেলের মন্দিরের ইশতারের থেকে অনেক বেশি। আব্বাজান, আমাদের উচিত হচ্ছে আমাদের নিজেদের খোদাকে ভয় করা, ওই পাথরের খোদাকে নয়।
আমার না তার খোদার সঙ্গে কোনো কাজ রয়েছে, না এদের খোদা। শুধু বলবো ইয়াকুবের কোনো অধিকার নেই ফাদ্দানের লোকের কাছে আমার অবস্থান নড়বড় করে দেয়া।
কি হয়েছে রাহেলা?
রাহেলা,
রাহেলা,
কি হয়েছে রাহেলা?
রাহেলা, রাহেলা, কি হলো তোমার?
হ্যাঁ,
এমন করছো কেন?
আলহামদুলিল্লাহ, মনে হয় সময় হয়ে গেছে। যাও ধাত্রীকে খবর পাঠাও।
আচ্ছা আচ্ছা, যাও।
চলো আমরা সবাই মিলে ওকে ঘরে নিয়ে যাই।
হ্যাঁ চলো চলো ঘরে নিয়ে যাই ওকে।
তোলো। হ্যাঁ আস্তে
আস্তে
ফরাস।
বলুন জনাব।
জাহাতুন মরুভূমিতে যাও, ইয়াকুবকে বলো এখনই যেন চলে আসে। খুবই দ্রুত যাও।
জি আচ্ছা।
আমার ঘোড়াটা নিয়ে যাও।
রাখালেরা চতুষ্পদী প্রাণীগুলোকে হেদায়েত করে, আর নবুয়াত ইনসানদের হেদায়েত করে থাকে। সম্ভবত এ কারণেই অধিকাংশ নবী রাখাল ছিলেন। আমি ইসরায়েল ভেড়াগুলোর সঙ্গে আমার সন্তানদেরও মরুভূমিতে নিয়ে এসেছি, যাতে তারা হেদায়েত গ্রহণ শিখতে পারে। আমার সন্তান বনি ইসরায়েলেরা কেন ক্ষমতা ও পেশি শক্তিকে মূল দণ্ড হিসেবে মনে করছে? আমি তো তাদেরকে পেশি শক্তি বা জোর করে চাপিয়ে দেওয়া কোনো কিছু শিক্ষা দেইনি।
তোমরা কি শুরু করলে? তোমরা কি শুরু করলে? ওঠো, ওঠো শামুন, ওঠো।
আমার উত্তরাধিকারী ও পরিবারের প্রধান সেই হবে যে খোদাকে সবচাইতে বেশি ভালোবাসবে। ইব্রাহিম ও ইসহাক ছিলেন সর্বোৎকৃষ্ট। তার মানে এই নয় যে তারা অধিক শক্তিশালী ছিলেন। শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না। কি হয়েছে ফারাস? তোমরা ভেড়াগুলোকে নিয়ে আসো।
কিছু কি হয়েছে? আব্বাজান কোথায় গেলেন?
কিছুই না, ভেড়াগুলোকে একত্রিত করো, আমরা ফিরে যাব।
হ্যাঁ,
রাহেল তো তোমার সতীন, রাহেলের সঙ্গে তোমার অনেক ভালো সম্পর্ক দেখছি।
ওই সন্তান না থাকায় ভালো সম্পর্কটা ছিল। রাহেলের সাথেও ভালো সম্পর্ক ছিল, ওই ইয়াকুবের সাথেও ভালো সম্পর্কটা ছিল। আমার সন্তান নেই, তার সন্তান হচ্ছে, ভালো সম্পর্কটা থাকে কি করে?
এমন ভাবে বলছো কেন? রাহেল আর ইয়াকুব তো ইনসান হিসেবে খুবই ভালো।
হ্যাঁ, কিন্তু ইয়াকুব তো রাহেলকে অনেক বেশি ভালোবাসে, আর যেহেতু এখন তার সন্তান হচ্ছে, তার স্থান তো সব স্ত্রীর থেকে উপরেই হবে, তাই না?
ইয়াকুবের কয়টা স্ত্রী?
চারজন, আমি, লিয়া, জুলফা ও রাহেলা। এই বাদ দাও তো এসব, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, না হলে শব্দ শেষে আবার আমার ঘাড়েই পড়বে।
আরে আমি তো জানি ইয়াকুব বড় ন্যায়পরায়ণ আর মেহেরবান। সকল হিংসা ভুলে একটু ভালোবাসাটাকে বাড়াও, দেখবে সেও তোমাকে খুব ভালোবাসবে। আর ও তো খুব ভালো মানুষ।
হুম হুম।
জনাবে আলী লাবান, আপনার ওপর শান্তি বর্ষিত হোক।
ভালো পুরস্কার পেতে যাচ্ছ, কিন্তু রাহেল আর তার সন্তানকে সুস্থ চাই।
চিন্তা করবেন না, আমি অনেক অভিজ্ঞ ধাত্রী।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, খোদা মহান। রাহেল, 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 এই যে রাহেল, কি হলো?
রাহেল, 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 রাহেল তো বেহুশ হয়ে গেছে।
কথা বলো। রাহেল, রাহেল, হ্যাঁ, রাহেল, রাহেল চোখ খোলো, রাহেল কথা বলো, রাহেল, রাহেল, এই যে রাহেল।
রাহেলা, হ্যাঁ, এমন তো নয় তার উপর ইশতারের খোদা রাগ পড়েছে।
ওকে রাখো। তোমরা তোমার খালার জন্য দোয়া করো, তোমাদের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হবে।
তোমরা কাজ করছো না কেন?
কেউ একজন ইশতারকে রাগান্বিত করেছে। আগুন ও রক্ত দেখতে পাচ্ছি, অলক্ষণে মৃত্যুর ছায়া সর্বত্র দেখতে পাচ্ছি। আগুন প্রথমে কাফেরের পোশাকের নিম্নাংশ গ্রাস করবে। যারা ইশতারকে অবমাননা করেছে অতি দ্রুতই তাদের ধ্বংস আসন্ন। হ্যাঁ, ইশতার তাকে ক্ষমা করবে না, অতি দ্রুতই সে তার শাস্তি পাবে।
আমার মনে হয় ওরা ইশতারের অভিশাপের ফল ভোগ করছে। ইয়াকুব তো সবসময় ইশতারকে অবজ্ঞা করে কথা বলে।
হ্যাঁ, ইশতার বলেছিল কুফরিকারী কাফের তার রোষানল থেকে রক্ষা পাবে না। ইয়াকুব তো ইশতার আর তার খোদাকে নিয়ে কত বেহুদা কথা বলেছে, মনে হচ্ছে তারই ফল ভোগ করছে।
রাহেলের অবস্থা কেমন?
আমি কিছু বলতে পারছি না।
কিছু একটা করুন, রাহেলের অবস্থা খুবই খারাপ।
শান্ত হও, খোদার উপর ভরসা রাখো। তিনি যেমন চাইবেন তেমনই হবে, ভরসা রাখো।
মানুষজন সব বলা বলি করছে ইশতারের অভিশাপে আমরা এই বিপদে পড়েছি।
খুব ভালো। এবার দেখা যাক রাহেল ও তার সন্তানের খোদা সবচাইতে বেশি শক্তিশালী নাকি ওই ইশতারে খোদা।
খোদা রহম করো।
তোমরা রাহেলের দিকে লক্ষ্য রেখো, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছেন? আমাদের এই অবস্থায় ফেলে যাবেন না।
শান্ত থাকো, আমার একাকিত্বের প্রয়োজন।
তুমি খোদার সঙ্গে যা করার করো, আমি হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না। আমি অবশ্যই হেকিমি চিকিৎসার ব্যবস্থা করব।
আমি চিকিৎসকের নিকটই যাচ্ছি, প্রকৃত চিকিৎসক।
সে যেমন ফাদ্দানের লোকেদের বিপদের কারণ হয়েছে, তদ্রূপ আমার কন্যাদেরও বিপদের কারণ হয়েছে। জানি না ওর সঙ্গে কি করব।
কেন যে ইশতার মাতাকে ডেকে আনছে না, সে তো সবচেয়ে বড় ধাত্রী।
হ্যাঁ, তারা বলছি। জনাব লাবান, ইশতারের কাছে লোক পাঠান। ধাত্রী হিসেবে সে কিন্তু সবচাইতে ভালো।
যাও গিয়ে খোঁজ দাও ইস্তার আছে কিনা, যা চাই তাই দেবো। বলবে লাবান বলেছে যদি তার কন্যাকে নাজাত দাও, ইয়াকুবকে ফাদ্দান থেকে বার করে দেবো আর তার পাপ থেকে ইস্তার মন্দিরকে রক্ষা করব। যাও।
ইয়াকুব ইশতারের খোদাকে অপমান করেছে। ইশতারকে অবমাননা করার শাস্তি এইরকমই হয়।
তোমাদের চেঁচামেচি বন্ধ করো।
ইয়াকুবকে বলো কেন সে তার খোদার কাছে সাহায্য চাচ্ছে না। আমি যদি তার জায়গায় থাকতাম তবে অবশ্যই এ সময় আমার খোদাকে ভুলে যেতাম না।
আমাকে পাঠিয়েছেন জনাব লাবান। তিনি কথা দিয়েছেন তার কন্যাকে যদি নাজাত দিতে পারেন, ইয়াকুবকে ফাদ্দান থেকে বের করে দেওয়া হবে।
আমার দৃষ্টিতে এটা সর্বোত্তম সময়।
ফাদ্দানবাসীকে মহান ইশতারের কুদরত সম্পর্কে জানিয়ে দেবার এবং তার শক্তিমত্তা সম্পর্কে বুঝিয়ে দেবার এটাই উৎকৃষ্ট সময়।
যদি রাহেলাকে বাঁচাতে পারো তাহলে তোমাদের উপর ফাদ্দানবাসীর ঈমান বৃদ্ধি পাবে। এখানে স্বর্ণরৌপ্যের ভাণ্ডার হবে।
রাহেলের মৃত্যুও একই পরিণাম নিয়ে আসবে। বাদ দাও, মরে যাক।
খুব ভালো, যাও এই কথাই গিয়ে বলো। রাহেলের মৃত্যু ইশতারের অভিশাপের ফল। একক খোদার ইবাদত করা এবং ইশতারকে দেখেও না দেখার ভান করার এমনটাই ফল।
যদি এমনটা হতো, রাহেল ও তার সন্তানের মৃত্যুর পর আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হচ্ছে।
রাহেল, রাহেলা, রাহেলা, তুমি শুনতে পাচ্ছ? রাহেল, কি করছো এসব?
আরে ধোঁয়া দিয়ে জ্ঞান ফেরাতে হবে, না হলে মা বাচ্চা মারা পড়বে।
এই ধোঁয়া তাকে মেরে ফেলবে, সুস্থ করবে না।
ইশতার মাতা আসছেন।
দেখা যাক এবার কার খোদা বিজয়ী হয়, ইয়াকুবের খোদা নাকি মন্দিরের খোদা।
আরে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজয়ী হবে ইশতার।
লাবান, আমার কথায় কষ্ট পেয়েছো তাই না? আর ইয়াকুব যে বলল তার খোদা সর্বশক্তিমান, অধিক দয়ালু, তবে তার খোদা কেন এসে তাকে সাহায্য করছে না?
রাহেলের জীবন এখন তোমার হাতে, তুমি তাকে সাহায্য করো।
<laughs> আমি কখনোই ভাবিনি যে ইয়াকুব এত দ্রুতই মহান ইশতারের শরণাপন্ন হবে।
কত অবাক করা বেহুদা ও কাল্পনিক।
মিথ্যা আর বাতিল চিন্তার মধ্যে মগ্ন আছো।
এই বাতিল চিন্তার সত্যতা একটু পরেই তুমি উপলব্ধি করবে, যখন তোমার স্ত্রী সন্তান মৃত্যুর মুখে পতিত হবে।
জীবন ও মৃত্যু সম্পূর্ণ খোদার হাতে, না ইশতারের পাথরের মূর্তির হাতে।
আমি ইস্তারকে এখানে আসতে বলেছি। রাহেলের অবস্থা খুবই খারাপ।
রাহেলের নিজের খোদা ব্যতীত আর কারো খোদার প্রয়োজন নেই। তুমি বের হয়ে যাও, বের হও।
ইয়াকুব, আমি এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো কেন? বের হয়ে যাও।
তোমার স্ত্রী সন্তান ধ্বংস হবে। মহান ইশতারের ক্রোধে তোমাদের ধ্বংস অনিবার্য।
আমার সহধর্মিণী তোমার দয়ায় আসেনি যে তোমার বদ দোয়ায় ধ্বংস হয়ে যাবে। তুমি বের হয়ে যাও।
ফারদানের জনগণ, এই লোক নিজের জন্য কোনো রহম নিয়ে আসেনি এবং সে তোমাদেরও কোনো রহম দিতে পারবে না। সে তোমাদের জন্য যেমন দুর্ভিক্ষ নিয়ে আসছে, তেমনি তার স্ত্রী পুত্রের জন্য মৃত্যু ডেকে নিয়ে আসছে। অতি দ্রুতই তোমরা ইশতারের কুদরত দেখতে পাবে।
তোমার কারণে আমার কন্যার জীবন যদি বিপন্ন হয়।
11 বছর ধরে ফাদ্দানের নারীরা তাকে কত কটু কথা বলেছে, কিন্তু সে ধৈর্য হারায়নি।
রাহেল ও তার পুত্র আজকে রাতেই ধ্বংস হবে। হে মহান ইশতার, ইয়াকুব ও তার পরিবারের উপর আপনার ক্রোধের আগুন নাজিল করুন, নাজিল করুন।
এই গভীর রাতে নূর কোথা থেকে এলো?
তাহলে ইস্তারের জাদু, ইস্তারের কথা কি মিথ্যে হলো?
আপনার ক্রোধের আগুন জ্বালিয়ে দিন। আগুন, আগুন!
এই ছিল শক্তিশালী ইস্তার, যার ধর্মগুরুরা আগুনে পড়লো, অথচ সে কিছুই করতে পারল না।
দেখো, ইস্তার তো বলেছিল রাহেল ও তার সন্তান ধ্বংস হবে।
এখন কি দেখা গেল? তারা তো নিজেরাই ধ্বংস হলো।
ইউসুফের কদম মোবারক।
কিন্তু যিনি ওই ইশতার মন্দির ধ্বংস করেছেন এবং ফাদ্দানে বৃষ্টি বর্ষণ করেছেন,
তিনি আমার খোদা।